সবগুলো ফোনই দুলাভাই দামি দামি তা আপনার যেটা ভালো লাগে এখান থেকে একটা বাচ্চা লন ভালো তো লাগে সবগুলাই ভালো লাগে সবটি আপনি সবগুলা নেবেন কোনো সমস্যা নাই কেবল তো ব্যবসা শুরু করছি চার পাঁচ দিয়ে টাকা আসতেছে আপাতত একটা লন পরে চার পাঁচটা একসাথে কিনা দিমু এখন এখান থেকে একটা বাচ্চা লন দেখেন কোনটা ভালো লাগে এইটা দাও আমারে এটা পছন্দ হইছে না হ নতুন মোবাইল না আরেদুলা ভাই পুরা নতুন। আপনি ক্যামেরা চেক করেন তাইলে বুঝবেন। দেখছেন চেক করে? হ্যাঁ ক্যামেরা সুন্দর চকচকে একেবারে। সুন্দর না? সুন্দর এমব্যাজ চানসিদুলা ভাই। শেক ইয়ার সুন্দর। ক্লিয়ার না? আমি তো জানি ক্লিয়ার হইব।দুলা ভাই একটা কাজ করেন। আপনি একটা যা আছে টা টা টম টম। এটা আপন লোন আর এটা দিয়ে রিকশা ভাড়া দিয়ে যান। আর বাগনা বাগনি রে কিছু কিনা দিয়ে ঠিক আছে তাহলে যাই হ্যাঁ আচ্ছা দুলা ভাই যাক থাবা লাগে না এমনি একটা দিয়ে দিছে দুলা ভাই মোবাইলটা দিতে পাইরা আমার খুব ভালো লাগতেছে আছে বন্ধু কিনা এলাম মাত্র জীবনে টাকা পয়সা কামাইয়া কি হইব যদি শখ আল্লাহ পূরণ করতে না পারি এখন আমি টাকা কামাই এহনি আমার সময় শখ আল্লাহ সব পূরণ করা সুন্দর হইছে না হুন্ডাটা হ্যাঁ ভালো হইছে কি করলি জীবনে সারা জীবন তো প্যান্ট শার্ট পরে বাবুর মতো ঘুরলি ফুড়া পয়সাও থাকে না পকেটে মামা আমি তো তিন চার মাস ধরে লাইনে পড়ছি সেই টাকা কামাইতেছি প্রতি মাসে পনেরো ষোলো লাখ টাকা ইনকাম আমার বেটা মামা তুই কি করস এত টাকা ইনকাম ওই কেমনে ব্যবসা করি ব্যবসা বিজনেস জাপান থেকে যে গাড়িগুলা পড়ে আহে ওই গাড়িগুলা পড়ে থেকে সারাইয়া বিভিন্ন শোরুমে দেই আর অনেক লাইন আছে ওগুলা তুই বুঝবি না মামা আমি ও ব্যবসা অনেক বুঝি কিন্তু মামা আমার কাছে তো টেকা নাই চালান নাই এই কারণে আমি ব্যবসা বাণিজ্য করতে পারি না বুঝছো তোর কাছে যে চালান নাই এটা আমি জানি আর এই কারণেই তোর আমি ডাকছি আমার কাছে টাকা পয়সা আছে লাখ দশে টাকা নেই একটা ব্যবসা বাণিজ্য কর যেটা তোর ভাল লাগে যেটা তুই সাকসেস হইতে পারবি এমন একটা ব্যবসা কর তারপর একটা আমি পরে দেখতেছি উঠ রোমান

টাকাটা ল দর পাঁচ লাখ রাখ আর কালকে সকালে আমার পাশে আইয়া বাকি পাঁচ লাখ টাকা লয়ে যাইস ব্যবসা কর মামা ব্যবসা কর ঠিক আছে বন্ধু হুম মোশারেফ এই গাইড আমার আছিল বুঝছো হুম। তুই তো কইছিলি তোর সমস্যা আর আমি তোরে কইছিলাম আমি একটা গাড়ি দিমু এই বাইকটা তোর আমি দিয়া দিলাম এই বাইকটা দিয়া তুই টিপটুপ মাইরা চল আর যখন যা লাগে বন্ধুদের কইস বন্ধু তোরে দিমু ঠিক আছে ঠিক আছে ঠিক আছে তাহলে যা বাইক লইয়া যা আল্লাহ সবাইরে তুমি ভালো রাখো সবাই যেন সুখে থাকে আর আমি যাতে এইভাবেই সবার উপকারে আসতে পারি আমার জীবনটা আজকে সার্থক মনে হচ্ছে কারণ আমি আমার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবাই উপকারে আসতে পারতেছি সবাইকে দেয়ার মাঝে যে কি একটা আনন্দ সেটা এখন আমি উপলব্ধি করতে পারতেছি সেই ভালো লাগতেছে আজকে আমার হ্যাঁ ভাই বলেন কি বলবেন রোমান আমাকে একটা দুঃসংবাদ আছে দুঃসংবাদ কি দুঃসংবাদ ভাই দুঃসংবাদ আমাকে সবকিছু শেষ আমাকে সবকিছু শেষ হয়ে গেছে বুঝছো ভাই হ্যালো তো আমরা পুরা রাস্তার ফকির হয়ে গেছি গা ঘরে তুই গেছি গা আরে খালি কি ঘরে তুই বড়া। আমরা এক এক জনে বিশ পঞ্চাশ লাখ টাকা ব্যাংকের তো লোন আনছি বেড়া এ কি করবো ভাই এখন কি হইবে ভাই এখন যেভাবে হোক তুই টাকা পয়সা গুসা বেড়া এই টাকা যেমনি হোক দেওয়াই লাগবে হঠাৎ করে ব্যবসায় ধরা খেয়ে আমি পুরা নিঃস্ব হয়ে গেলাম টাকা পয়সা তো সব শেষই হয়ে গেল শেষ পর্যন্ত গাড়িটাও রক্ষা করতে পারলাম না কি যে করি কিছুই বুঝতেছি না ওই বন্ধু গাড়ি তো দিস গাড়ি তো অনেক কাজ আছে সার্ভিসিং করাই দেবো কিছু টাকা দি আমি যে ব্যবসায় ধরা খাইছি আমার কাছে যে টাকা নাই এটা তো আর বন্ধু বান্ধব জানে না না জানানোর দরকার নাই যা আছে পকেটে এটা ওরা দিয়ে দিই ইস আগে কত টাকা কামাইছি এই টাকাটা দেওয়ার পর আর আমার কাছে একটা টাকাও থাকবে না এলো গাড়ি ঠিক করে লিস যা ঠিক আছে টাকা রে সময় থাকতে তরে চিনলাম না আমার হালাড আছে কই গেল ওই মুশারফ খারাপ এ তুমি রোমান রে দেখছো সকাল থেকে খুঁজতাছি আর পাইনা মোবাইল বন্ধ হাদুলা ভাই দেখছি তো

কি একটা মোবাইল দিছে এটা তো চালাইতে পারি না ঠিক মতো তোমার বুই নেলো জায়গা ভিডিও কলে কথা কইবো সেলফি তুলবো তোমার ভাই নাই করে কয় গেম খেলবো তুমি এক কাম করো আর দুইটা মোবাইল দাও একটা তোমার আপুরে দিমু আর একটা তোমার ভাই নারে দিমু দাও আরে দেও এত চিন্তা করতাছো কে দিলে তো দুলা দিবা দাও আর এডি দিবা এডি ভালো এই মডেলটা হ্যাং করে না ব্যবসায় লস খাইছি এটা তো বাইরের মানুষের বলে কোনো লাভ নাই দুলাভাই আপন মানুষ দুলাভাই বললে দুলাভাই বুঝবে দুলাভাই সব কথা তো আর বলা যায় না আপনি ঘরের মানুষ আপন মানুষ আপনারে বলি আপনি হয়তো বুঝবেন আমি না দুলাভাই ব্যবসায় বড় একটা লস খাইছি আমার চালান পুঁজি যা ছিল সব তো গেছে উল্টা আর এগারো লাখ টাকা আমি ঋণ এখন যে আমি কি করবো দুলাভাই আমি বুঝতে আসি না আপনি একটা বুদ্ধি পরামর্শ দেন দুলা ভাই নাটক নাটক তো ভালোই পারো মান ছেড়ে দিয়ে টাকা পয়সা বিলাও আম গো সময় এরকম বিজা বিলাই হয়ে যাও কে কোটি কোটি টাকার ব্যবসা করে আমি জানি না মনে হয় হ্যাঁ সালা হয়ে গেছো না ভাবছিলাম একটা ব্যবসা বাণিজ্য ধর্ম শালা বাবুর থেকে ছুটে পয়সা নিমু এই জায়গায় তুমি আগে গ্যাস ভেঙে দাও না অত কিছু বুঝি না ব্যবসা বাণিজ্য শুরু করবো তুমি বিশ লাখ টাকা রেডি করো সামনের মাসে আমার বিশ লাখ টাকা দিবা টাকা না দিলে তোমার বোন কিন্তু শান্তিতে থাকতে পারবে না রেডি রাখকো বিশ আডার বুইনেরে জানাই এ হ্যালো এ তোর কান্দে কিন্তু শনি আইছে তোর বাইরের কান্দেও কিন্তু শনি আইছে একটা মোবাইল সালাম দিল না হারা আলাগার মনচরে টা হবো সবিলায় আমি বিশ লাখটা হাসাইছি অন আমার লস হয়ে গেছে 20 লাখটা যা যদি সামনের মাসে না দায় রে তরেও গুশামু তোর বাইরেও গুশামু তোর বাইরে ফোনটা কোয়া দি স্পিডে সালা বাইন্দা রাখতে ফালার ফালারে মুন্ডা চাই পিডিএম আইরা ও কোট হয় কি যে সমস্ত কথাবার্তা কইতাস আমি তো বুঝতে পারতাছি তুই কি কইতাসোস তুই আমার টাকা দিতে চাইতাস না মামা তুই আমার কিন্তু মারে নামাইসুস আমি কিন্তু ব্যবসা বাণিজ্য চাই নাই তুই দশ লাখ দিস আমার দুই লাখ টাকা ছিল বারো লাখ টাকা দিয়ে আমি দোকানের ডেকরেশন করছি আমি দোকানের অ্যাডভান্স দিছি এখন যদি তুই আমার মানা করস আমি মরে যাবো মুকে মামা

তুমি আমার সব স্বপ্ন নষ্ট করে দিছো মিয়া মন ডায় চায় তোমার লাইট থেকে তোমার কোমর ভাইঙ্গা দেয় মিয়া যাও ওই জায়গা থেকে মিয়া ফাইজলামি করো এই শহরের মানুষগুলা খুবই স্বার্থপর আর এই স্বার্থপর শহরে শূন্য পকেটে আমি থাকতে চাই না এই শহরে টাকা পয়সা ছাড়া কোনো সম্মান নাই তাই যেদিন পকেট ভর্তি সম্মান নিয়ে এই শহরে আসতে পারবো সেদিনই ফিরে আসবো তোমাদের মাঝে অন্য কোনো রূপে সেরে যাচ্ছি তোমাদের এই স্বার্থভর শহর ভালো থেকো প্রিয় মানুষগুলো